এই আসমান আর জমিন আমরা যা কিছু দেখি আর না দেখি ও তো কিচ্ছুই ছিল না, ছিলেন তো একমাত্র আমার আল্লাহ। আল্লাহ পাক কেমন, মাওলা পাক কতটুকুন লম্বা আর কতটুকুন চওড়া, আল্লাহ পাকের শুরু কবে শেষ কবে ও সব আমার কিছুই জানা নাই। আর ওই গবেষণা করার ক্ষমতাও তো আল্লাহ পাক আমাকে দেয় নাই। তবে শুধু এতটুকুই জানি, লা ইবতিদা লাহু ওয়ালা ইনতিহা, আমার আল্লাহর কোনো শুরু নাই, কোনো শেষও নাই। তিনি ছিলেন, আছেন, অনাদি অনন্তকাল পর্যন্ত তিনি থাকবেন। লাম ইয়াজাল ওয়ালা ইয়াজালু হাইয়াল কাইয়ুমা। নবীজির ইন্তেকাল হয়ে গেল, সাহাবা ইকরামের মাঝে উম্মাদনা হযরত উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু, কত বড় শানওয়ালা সাহাবী, কত বড় মানওয়ালা সাহাবী, কত বড় ইজ্জতওয়ালা সাহাবী, কত বড় আজমতওয়ালা সাহাবী। হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু কাফেরদের হাতে মার খাইছেন, এমন মার খাইছেন, মার খেতে খেতে জ্ঞান হারিয়ে ফেলছেন। জ্ঞান যখন ফিরাইয়া আসছে, দেখতেছেন তার আম্মা জান দুধের পেয়ালা হাতে নিয়ে দাঁড়িয়ে আছেন আর বলতেছেন, বাবা দুধটা একটু পান করে নাও। আবু বকর সিদ্দিক বলতেছেন, না মা না, আগে বলো আমার রাসূল কোথায় আছেন। উনি রাগ হয়ে গেছেন, বলতেছেন, আরে বেয়াকুফ, আরে বেত্তমিজ, যার জন্য এত মার খাইলি ওই লোকটার নাম বুঝি আবার নিস। আবু বকর সিদ্দিক বলতেছেন, মা তুমি জানো না, আমার রাসূলকে না দেখা পর্যন্ত আমার গলা দিয়ে কিছু নামবে না মা। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর বোন উম্মে জানি, তিনি পাশে দিয়ে দাঁড়িয়ে আছেন। হঠাৎ করে বলতেছেন, আমি জানি নবীজি কোথায় আছেন। কয় কোথায় আছেন? কয় দারে আরকামে আছেন, সেখানে আমাকে নিয়ে যাও। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু এমন পিঠান পিটাইছে, পা দিয়ে হাঁটতে পারেন না। এক হাত মায়ের কাঁধে দিছেন, আর এক হাত উম্মে জানির কাঁধে দিছেন। কোন রকম পা গুলা শেষরাইয়া শেষরাইয়া দারে আরকামে গেছেন। দারে আরকামে দরজা যখন খুলছে, দেখছে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সেখানে বসে আছেন। হযরত রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবু বকরের চেহারা যখন দেখছেন, আবু বকরের চেহারা যখন দেখছেন আর সহ্য করতে পারছেন না। মনে মনে বলতেছেন, আজ যদি ইসলাম শক্তিশালী থাকতো আবু বকর কেমন করে মার খাইতে হতো না। আজ যদি ইসলাম শক্তিশালী থাকতো আবু বকরের চেহারা ও ক্ষত বিক্ষত হতো না। ওইখানে হাত উঠাইছেন, হাত উঠাইয়া বলতেছেন, আল্লাহুম্মা আইজিল ইসলাম মিন আমরাইন, আল্লাহুম্মা আইজিল ইসলাম মিন আমরাইন, আল্লাহ দুই উমরের কোন একজনকে হাদিয়া দাও, একজন হলো ওমর আর একজন হলো আমের, অর্থাৎ আবু জাহাল। হয়তো ওমরকে ইসলামে দিয়ে দাও অথবা আবু জাহেলকে ইসলামে দিয়ে দাও। আবার নবীজি মনে মনে বলতেছেন, আমার চয়েস ওমর, বাকি আপনাকে আপনি যাকে দিবেন আমি তাকে নিতে রাজি আছি। আল্লাহু আলিমুম বিযাতিস সুদূর, আল্লাহ তাআলা মানুষের অন্তরের খবর জানেন কি জানেন না? অবশ্যই জানেন। আল্লাহ তাআলা নবীজিকে খবর পাঠাইছেন, ও দোস্ত, আপনি চাইছেন ওমরকে, অসুবিধা নাই, আমি আল্লাহ ওমরকেই আপনার দরবারে হাদিয়া পাঠাইতেছি। অনেকগুলো ঘটনা ঘটাইয়া হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু একদিন সকালবেলা একখানা চাদর গায়ে দিয়া নবীজির দরবারে আসছে। আয়েশা বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, নবীজি চাদরখানার কিনারা টান ধইরা এমনি কইরা টান দিছে, টান দিয়া বলতেছে, ওমর তোমার কি এখনো সময় হয় নাই? তোমার কি এখনো সময় হয় নাই? ওমর বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, সময় হইছে তো দেখে আসছি, সময় হইছে বিধায় আসছি। ওমর কালিমা পরে মুসলমান হইয়া গেছে। ও মেরে মোহতারাম ভাইও, ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু মুসলমান হইছে, সকল মানুষ খুশি, মক্কা মুআজ্জামায় সকল মুসলমান খুশি। এখানে আল্লাহু আকবারের ধ্বনি, আসমানে আল্লাহু আকবারের ধ্বনি, আরশে আজিম আল্লাহু আকবারের ধ্বনি, সবাই খুশি আর খুশি। কারণ হলো কি? কারণ হলো ওমর মুসলমান হইয়া গেছে। তাই তো নবীজি যখন ইন্তেকাল হয়ে গেছে, ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু একটা লাঠি নিছেন, লাঠি নিয়া দৌড়াইছেন, দৌড়াইয়া বলতেছেন আর বলতেছেন, যে বলবি নবীর ইন্তেকাল হয়ে গেছে ওর কল্লাটা আমি দ্বিখণ্ডিত কইরা দিমু, যে বলবি নবীর ইন্তেকাল হয়ে গেছে ওকে আমি দুনিয়ার থেকে বিদায় করে দিমু। নবীজির ইন্তেকালের সময় হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু পাশে ছিলেন না, উনি বাড়িতে ছিলেন। ওনার কাছে যখন খবর করছে, আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু আস্তে আস্তে আসতেছেন। আয়েশা নবীজির বাড়ির কাছে আয়েশা নবীজিকে সালাম দিচ্ছেন, আসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ। আজকে নবীজি সালামের কোনো উত্তর দেয় না, আজকে নবীজি সালামের কোনো উত্তর দেয় না। আবার সালাম দিছে, আসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ। আজকে নবীজি সালামের কোনো উত্তর দেয় না। আবু বকর সিদ্দিক বুঝে গেছেন নবীজি আমাদের সাইরা চলে গেছেন। উনি মুহাম্মদুর রাসূলুল্লাহ লাশের কাছে গেলেন, লাশের কাছে গিয়া পাথরের মূর্তির মতো ধপাস কইরা পইরা গেছেন। ধপাস কইরা পইরা গালের মধ্যে চুমু দিচ্ছেন, কপালের মধ্যে চুমু দিচ্ছেন আর বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, দুনিয়াতে থাকা অবস্থায় আমাকে আপনি কোথাও কোনোদিন রাইখা যান নাই। মক্কা থেকে হিজরত কইরা মদিনায় গেছেন, আমাকে সাথে নিয়ে গেছেন, গার সৌরে অবস্থান করছেন, সেখানেও আমাকে সাথে নিয়ে গেছেন। তবে আজকে কেন আমাকে একা রাইখা গেলেন? আমাকেও সাথে নিয়ে যাইতেন।
আবার ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু দিক দিয়ে চিল্লাইতেছেন, যে বলবি নবীর ইন্তেকাল হয়ে গেছে ওর কল্লাটা আমি দ্বিখণ্ডিত কইরা দিমু। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু মনে মনে চিন্তা করলেন, না না, উম্মতকে সামাল দিতে হবে। উঠে দাঁড়াইলেন, দাঁড়াইয়া হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে কাছে ডাক দিলেন। বাবা মারা গেলে বড় ভাই যেমন ছোট ভাইকে কাছে টান দেয়, অমনি কইরা টান দিলেন। টান দিয়া ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু খুতবা দিলেন, মান কানা ইয়াবুদু মুহাম্মাদান ফাইন্না মুহাম্মাদান কদ মাত ওয়া মান কানা ইয়াবুদুল্লাহ ফাইন্নাহু হাইয়ুন লা ইয়ামুত। যে নবীজির পূজা করত সে যেন যাই না নাই, নবীজি চলে গেছেন। আর যে আমার আল্লাহ পাকের পূজা করত সে যেন যাই না নাই, আমার আল্লাহ যেমন ছিলেন তিনি এখনো তেমনই আছেন, অনাদি অনন্তকাল পর্যন্ত তিনি তেমনই থাকবেন। ও মেরে মোহতারাম ভাইও, যে কথাটা বলতেছিলাম, এই আসমান আর জমিন ও তো কিচ্ছুই ছিল না, আল্লাহ পাক সৃষ্টি করলেন ছয় দিনে। হুয়াল্লাযী খালাকাস সামাওয়াতি ওয়াল আরদা ফি সিত্তাতি আইয়াম সুম্মা ইস্তাওয়া আলাল আরশ। আসমান জমিন ছয় দিনে বানাইছেন। ছয় দিনে বানাইয়া আল্লাহ তাআলা কোটি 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 মখলুক বানাইছেন। সবগুলো মখলুক বানাইয়া আল্লাহ তাআলা জিকিরের মধ্যে লাগাইয়া দিছেন। সবাই সমানে জিকির করে, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। বিল্লি মেও মাও কইরা আল্লাহ পাকের জিকির করে, ঘোড়া চিহি চিহি কইরা আল্লাহ পাকের জিকির করে, আরো পশু পাখি যার যার ভাষায় আল্লাহ তাআলা জিকির করে, কিন্তু আল্লাহ তাআলার কাছে কোনো মজা লাগে না। তাই তো মনে মনে সিদ্ধান্ত নিলেন, এমন একটা মখলুক দরকার যে মখলুকটা এমন হবে যে মাঝে মাঝে উল্টা পাল্টা করবে, এদিক সেদিক চইলা যাবে, আর আমি রাগ কইরা বইসা থাকবো, আমার কাছে ফিরা এসে বলতে থাকবে, ও মাওলা, অন্যায় করে ফেলেছি, গুনাহ করে ফেলেছি, আর আমি এমন করব না, মাওলা তুমি রাগ কইরা থাইকো না। ও মেরে মোহতারাম ভাইও, তাই তো ফেরেশতাদেরকে আদেশ দিলেন, ওইখান থেকে মাটি নিয়ে আসো, ওইখান থেকে মাটি নিয়ে আসো। তামাম দুনিয়ার মাটি একখানে মিলাইলেন। খলাকাল্লাহু আদামা মিন আদিমিল আরদ। আল্লাহ তাআলা আদম আলাইহিস ওয়াসাল্লামকে বানাইছেন মাটির উপরিভাগ দ্বারা। এই জন্য দেখবেন তামাম দুনিয়ার মাটি একখানে মিলাইছেন। এই জন্য দেখবেন কারোর চেহারা কালো, আবার কারোরটা ফর্সা, কারোর মেজাজ গরম, আবার কারোর মেজাজ ঠান্ডা। কারণ কি? যার মধ্যে কালো মাটি বেশি পড়েছে ওর চেহারা হবে কালো, যার মধ্যে সাদা মাটি বেশি পড়েছে ওর চেহারা হবে সাদা, যার মধ্যে শুকনা মাটি বেশি পড়েছে ওর মেজাজ হবে গরম, আবার যার মধ্যে কাদা মাটি বেশি পড়েছে ওর মেজাজ হবে ঠান্ডা। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু ঠান্ডা, ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু গরম ছিলেন। রাগ বেশি হওয়া এটা দোষের কিছু নয়, কিন্তু যে যে ব্যক্তি রাগকে সংবরণ করতে পারে সেই হচ্ছে মহাজ্ঞানী, সেই হচ্ছে মহামুক্তিময়। হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু কেমন ছিলেন? আবু বকর রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যত সাহাবা ছিলেন তার মধ্যে সবচেয়ে নরম দিলের সাহাবা হচ্ছেন কে? আবু বকর সিদ্দিক। উনি কেমন? রাসূল তার তার ব্যাপারে বলেছেন, একটা হাদিস আছে আমাদের সবারই মুখস্থ, প্রতি শুক্রবার আমরা সেটা শুনি, সেটা হলো আরহামু উম্মতি বি উম্মতি আবু বকর, আরহামু উম্মতি বি উম্মতি আবু বকর ওয়া আশাদ্দুহুম ফি আমরিল্লাহি উমর ওয়া আসদাকুহুম হায়াআন উসমান ওয়া আকদাহুম আলী। তো বলতেছে আরহামু উম্মতি বি উম্মতি, যে আমার উম্মতের মধ্যে সবচেয়ে বেশি নরম দিল, রকিকুল কলব, সবচেয়ে বেশি নরম দিলের অধিকারী হচ্ছে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু একদিন যাচ্ছিলেন, যেতে যেতে দেখছেন একজন মানুষ বিধর্মী পাদ্রী তার কিছু ভক্ত অনুরাগীকে দ্বীনের দাওয়াত দিচ্ছেন। উনি মনে মনে ভাবলেন, ওরা তো ওখানে দ্বীনের দাওয়াত দিচ্ছে, আমি সেখানে যাই, গিয়া যাওয়ার পরে আমি তাকে আমার রবের দিকে আহ্বান করি। তো সে যখন গেছেন, যে বলতেছে, ওই লোকটার নাম সম্ভবত ছিল ফিনহাস, তাকে বলছে, ফিনহাস তুমি ইসলাম গ্রহণ করো, আল্লাহর দ্বীনকে গ্রহণ করো। তো ফিনহাস তখন বলেছিল, ও আবু বকর, তুমি কোন রবের কথা বলছো, কোন রবের কথা বলছো? যে রব ফকির, যে রব মানুষের কাছে ধার নেয়, লোন নেয়, এমন রবের প্রতি বুঝি আমি ঈমান আনবো? আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু তখন আর সহ্য করেন নাই, নরম মানুষটা গরম হয়ে গেছে, বলছেন না না না, এখানে তো ওরা অনুর অনেক মানুষ আছে, আমি যদি একা আক্রমণ করি তারা সকলেই আমাকে ধরবে, এই চিন্তা করেন নাই, সাথে সাথে তার গালে চপেটাঘাত করে দিয়েছে, থাপ্পড় দিয়েছে। ও যখন আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু থাপ্পড় খেয়েছে, শরীর চোখে সরিষা ফুল ছাড়া আর কিছুই দেখছেন না। মনে মনে চিন্তা করলেন, না, এখন তো আবু বকরের বিরুদ্ধে যদি বিচার দিতে হয় তাহলে নবীজিকে দিতে হবে, কারণ সবার প্রথম আল্লাহ, এরপরে স্থান হচ্ছে নবীগণের মধ্যে মুহাম্মদুর রাসূলুল্লাহ, উম্মতের মধ্যে স্থান হচ্ছে হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু।
গিয়ে বলতেছে, ও মুহাম্মদ জি, দেখো না তোমার আবু বকর মেরে আমাকে কি করে দিয়েছে। রাসূল আকরাম বলছেন, তোমাকে আবু বকর মেরেছে? জি ইয়া রাসূলুল্লাহ, আমাকে আবু বকর মেরেছে। রাসূল বলছেন, উহুম, তুমি নামটা ভালো করে মেনশন করো, আমার মনে হচ্ছে আবু বকর তোমাকে মারতে পারে না, মারা তো আবু বকরের কাজ না, তোমাকে হয়তো ওমর মেরেছে। তাহলে দেখেন কতটা রকিকুল কলব, নরম দিল হলে রাসূলের বিশ্বাস করতেও অসুবিধা হচ্ছে। তো বলতে না বলতেই আবু বকর সিদ্দিক এসে হাজির হয়ে গেছে। জি আবু বকর বললেন, আবু বকর তুমি তাকে মেরেছো? আবু বকর বললেন, জি ইয়া রাসূলুল্লাহ, আমি তাকে মেরেছি। বাকি আমি ওকে কেন মেরেছি এটা তো আগে শুনতে হবে। জি বলো কেন মেরেছো? তো আবু বকর বলছে, ইয়া রাসূলুল্লাহ, আমি ওর কাছে গেছিলাম, যাওয়ার পরে ওকে দ্বীনের দাওয়াত দিলাম, দাওয়াত দেওয়ার পরে ও আমার ইসলাম গ্রহণ করবে না, সেটা ওর ব্যক্তিগত ব্যাপার, কিন্তু আমার রবকে নিয়ে, আমার রাসূলকে নিয়ে, ইসলামকে নিয়ে বাজে মন্তব্য করার কোনো অধিকার রাখে না। তো আমরাও বলতে চাই, আমরা যদি আন্দোলন করতে যাই, আপনাদের রাস্তার আইন শৃঙ্খলা পরিস্থিতির অবনতি ঘটে, আমরা যদি আন্দোলন করতে যাই আপনাদের সমস্যা হয়। আমরা তো আন্দোলন করার লোক নয়, আমরা তো মসজিদে বসে ইমামতি করার লোক, হাদিসের মসনদে বসে হাদিস শিক্ষা দেওয়ার লোক। আমরা কেন রাজপথে নামতে হলো এটাও আপনাদেরকে দেখতে হবে। আবু বকর তো কাউকে আঘাত করার লোক নয়, আবু বকর তো আঘাত করার লোক নয়। আবু বকর আঘাত করেছে কেন এটাই দেখতে হবে। রাম আর বাম আর মশাল মিছিল বন্ধ করেন, আমরাও ক্ষান্ত হয়ে যাব ইনশাআল্লাহ। মোহতারাম হাজিরিন, তো বলতেছিলাম রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, মানুষকে আল্লাহ তাআলা কারো মেজাজ গরম, কারো মেজাজ ঠান্ডা, এটা দোষের কিছু না, আল্লাহ পাকের পক্ষ থেকে দেওয়া। তো বলতেছিলাম আল্লাহ তাআলা ফেরেশতাদের বললেন, ওইখান থেকে মাটি নিয়ে আসো, ষাট হাত লম্বা একটা মূর্তি বানাও, এতটা গিরা হবে, এতটা জোড়া হবে, এতটা নলকূপের গোড়া হবে, মাথা থেকে নিয়ে পা পর্যন্ত সমস্ত অঙ্গ প্রত্যঙ্গের পরিকল্পনা আমার আল্লাহ নিজে দিয়ে যাচ্ছেন। ফেরেশতারা ষাট হাত লম্বা একটা মূর্তি বানাইছেন, একটা বডি বানাইছেন, বানাইয়া বলতেছে, আল্লাহ বানাইলাম তো দেখো না কেমন হইল। আল্লাহ পাক তাকাইয়া তাকাইয়া দেখতেছেন আর বলতেছেন, না না না, আমার মন মতো হয় নাই, আমার আদরের মখলুক আমি আমার মন মতো কইরা বানাবো, আমার আদরের মখলুক আমি আমার মন মতো কইরা বানাইব। আল্লাহ তাআলা তার কুদরতি হাতখানা লম্বা কইরা খলাকাল্লাহু আদম আলা সুরাতিহি, তার কুদরতি হাতখানা লম্বা কইরা আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের কপাল থেকে নিয়ে থুতনি পর্যন্ত, এক কানের লতি থেকে নিয়ে আর এক কানের লতি পর্যন্ত কুদরতি ডান হাত দ্বারা ডইলা ডইলা নাকটার ধইরা দূর কইরা গাল কপালে হাত ছোঁয়াইয়া আল্লাহ পাক ঘোষণা দেয়, লাকাদ খালাকনাল ইনসান ফি আহসানি তাকওয়িম, মানুষকে আমি সবচেয়ে সুন্দর করে বানাইছি। ফেরেশতারা বলতেছেন, আল্লাহ আসমান বানাইছেন হাত লাগান নাই, জমিন বানাইছেন তবু হাত লাগান নাই, খানায় কাবা বানাইছেন। ফেরেশতাদেরকে বলছেন বানাও, ফেরেশতারা বানাইছে, বানাইয়া বলছে মাওলা খানায় কাবা বানাইলাম, দেখো না কেমন হইল। আল্লাহ পাক বলছেন ঠিক আছে চলবে। এরপর ইব্রাহিমকে বলছেন, ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের কাছে জান্নাত থেকে লাঠি আসছে, ওই লাঠির পিছনে ভর করে দাঁড়াইছে, দাঁড়াইয়া ফেরেশতাদেরকে বলছেন, জিনদেরকে বলছেন বানাও, বানাইছে। আল্লাহ তাআলা যখন কাবা শরীফ যখন বানানো শেষ হয়েছে, আল্লাহ ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম বলতেছেন দেখো না আল্লাহ পাক কেমন হইল, রব্বানা তাকাব্বাল মিন্না, আল্লাহ কবুল করে যাও না। আল্লাহ তাআলা কবুল করে নিছেন। ফেরেশতা বানাইছেন হাত লাগান নাই, জমিন বানাইছেন হাত লাগান নাই, খানায় কাবা বানাইছেন তবু হাত লাগান নাই। আর এই মানুষ যখন বানানো হইল, আল্লাহ তাআলা নিজের কুদরতি হাত ব্যবহার করেছেন। ও মেরে মোহতারাম ভাইও, এত বড় একটা মূর্তি রেডি হয়ে গেল, ষাট হাত লম্বা, এখনো রূহ ভিতরে দেওয়া হয় নাই। আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের বডি পইরা আছে। ফেরেশতারা লাইরা চাইরা দেখতেছে, মনে মনে বলতেছে আল্লাহ পাক কি বানাইলো, কি বানাইয়া ফালাইয়া রাখলেন, লড়ে না চড়ে না, কথা তো বলেই না, কি বানাইয়া ফালাইয়া রাখলেন। তো আর একজন ফেরেশতা বলতেছেন আল্লাহ পাক বানাইছে, হয়তো কোনো কাজে আসবে, দেখা যাক কি কাজে আসে, দেখা যাক না কি কাজে আসে। আল্লাহ পাক তো বানাইছেন, এমনি এমনি তো বানান নাই, কোনো না কোনো না কোনো কাজে বানাইছেন। মোহতারাম ভাইও, ফেরেশতারা লাইরা চাইরা দেখতেছেন, দেখতে দেখতে মিস্টার ইবলিস সেও দেখতে আসছে। ইবলিস আছে না, ইবলিস ও দেখতে আসছে। আয়েশা ওর দুষ্টামি শুরু হয়ে গেছে। আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের পেটের কাছে বসছে, পেটের কাছে বইসা এমনি করে টোকা দিছে। আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম এখনো কিছু খান নাই, যেহেতু খান নাই তাহলে পেট কি ভরা না ফাঁকা? ফাঁকা। ফাঁকা যখন টোকা দিছে, ঠন ঠন করে শব্দ হইছে, ঢপ ঢপ করে সব শব্দ হইছে। ও মনে মনে বলতেছে ভিতরে ফাঁকা জায়গা আছে, কিছু ঢুকাইতে চাইলে ঢুকানো যাবে, কিন্তু হয়ে যায় ওরকমই না, আগামীতে পুশিং করার দায়িত্ব আমি আল্লাহ তোর হাতে অর্পণ করব। আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের বডি পইরা আছে, লড়ে না চড়ে না। হঠাৎ করে আমার আল্লাহ পাকের মনে চায়, হঠাৎ করে আমার আল্লাহ পাকের মনে চায় আদমকে জিন্দা বানাবেন। তাই তো আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের কাছে গিয়া, নাকের কাছে গিয়া একটা মাত্র ফু দিছেন, ফানাফাখতু ফীহি মির রূহি, আমি আমার রূহ তার ভিতরে ঢুকাইয়া দিলাম। জমনি করে ফুঁক দিছেন, আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম লাফ দিয়া দাঁড়াইয়া গেছেন। লাফ দিয়া যখন দাঁড়াইয়া গেছেন, আল্লাহ তাআলা আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে কাছে টান দিলেন। কাছে টান দিয়া কত কাছে টান দিছেন, কত কাছে টান দিছেন, যত ফেরেশতা আছেন কোন ফেরেশতা আল্লাহ তাআলার এত কাছে যাইতে পারে নাই। আকরাবুল মুকাররাব হযরত জিবরিল আলাইহিস সালাতু ওয়াস সালাম সবচেয়ে কাছের ফেরেশতা, উনিও আল্লাহ তাআলার এত কাছে যাইতে পারেন নাই। আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ তাআলা এত কাছে টান দিছেন। টান যখন দিছে, টান দিয়া আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের আল্লাহ তাআলার কুদরতি ডান হাত, খুব ভালো করে শুনবেন, আল্লাহ তাআলার কুদরতি ডান হাত আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের ডান পাজরে মারছেন, ডান পাজরে মারছেন। মারার সাথে সাথে কোটি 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 রূহ আল্লাহ তাআলার হাতের মধ্যে চলে আসছে। আল্লাহ তাআলা রূহগুলাকে সামনে নিলেন, মুস্কি মুস্কি হাসলেন, মুস্কি মুস্কি হাইসা ডান দিকে চাইলা মারলেন আর বললেন, হুম ফিল জান্নাহ, এদের সকলকে আমি জান্নাত দিয়ে দিলাম। ওয়ালা উবালি, আমি কারো কোনো পরোয়া করি না। আবার কুদরতি বাম হাত আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের বাম পাজরে মারছেন। বাম পাজরে মারার সাথে সাথে কোটি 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 রূহ আল্লাহ তাআলার হাতের মধ্যে চলে আসছে। রূহগুলাকে সামনে নিলেন, সামনে নিয়া রাগান্বিত হইলেন, রাগান্বিত হইয়া বাম পাশে ফিকা মারলেন, ফিকা মাইলা বললেন, হুম ফিল নার, এদের সকলকে আমি জাহান্নাম দিয়ে দিলাম। ওয়ালা উবালি, আমি কারো কোনো পরোয়া করি না, আমি কারো কোনো পরোয়া করি না। আচ্ছা বলেন দেখি, আল্লাহ তাআলা যে আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের ডান পাজরে মারার সাথে সাথে কোটি কোটি রূহ আসছে, এই রূহগুলো আসলো কোথা থেকে? ওই যে আল্লাহ তাআলা আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে জিন্দা করার সময় একটা ফু দিছিলেন, ফানাফাখতু ফীহি মির রূহি, ওই একটা ফুতে কিয়ামত পর্যন্ত যত মানুষ আসবে সমস্ত মানুষের রূহ আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের পিঠের ভিতরে চলে গেছে, ওই একটা ফুতে। তো যখন মারছে কোটি কোটি রূহ আসছে, কারো সিদ্ধান্ত হয়ে গেছে জান্নাতে, কারো সিদ্ধান্ত হয়ে গেছে জাহান্নামে। তো এবার ফেরেশতা ইয়াকে বা জিন শয়তানকে বিদায় দিয়ে দিলেন, শয়তানকে বিদায় দিয়ে দিলেন। এবার আল্লাহ তাআলা মনে মনে চিন্তা করলেন, আদম তো নতুন এক সৃষ্টি, তাই তো সংবর্ধনা দেওয়া লাগে, পুরস্কার দেওয়া লাগে। পুরস্কার দিতে হলে তো একটা পরীক্ষাও নেওয়া লাগে, লাগবে কিনা? পুরস্কার যদি দিতে চাই পরীক্ষা নেওয়া লাগবে কিনা? আল্লাহ তাআলা পরীক্ষার ব্যবস্থা করলেন। কি ব্যবস্থা করলেন? সমস্ত ফেরেশতাকে ডাকলেন, সমস্ত ফেরেশতাকে ডাইকা জিজ্ঞাসা করলেন, এই ফেরেশতারা, ওই জিনিসের নাম কি? হুম জানি না। ওই জিনিসের নাম কি? তাও জানি না। ওই জিনিসের নাম কি? তাও জানি না। ফেরেশতা কাদেরকে বলা হয়? সিদাদুল্লাহ ইয়াসুনাল্লাহ মা আমারাহুম ওয়া ইয়াফআলুনা মা ইউমারুন। ফেরেশতা কাদেরকে বলা হয়? যাকে যে দায়িত্ব দেওয়া হয়েছে ওই দায়িত্ব ছাড়া কিছুই বোঝে না। কিছু ফেরেশতা আছে রুকুরত অবস্থায় আছে, ওর সেজদার খবর নাই। কিছু ফেরেশতা আছে সেজদারত অবস্থায় আছে, ওর রুকুর কোনো খবর নাই। তো ফেরেশতারা বলতেছে, আল্লাহ আমরা তো জানি না ওইটা কি জিনিস, ওইটা কি জিনিস, ওইটা কি জিনিস, আমরা তো জানি না। মুহতারাম হাজিরিন, আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে কাছে ডাকছেন। কাছে ডাইকে আল্লাহ তাআলা বললেন, আদম তুমি পারো নাকি? বলে হ্যাঁ আমি পারি। বলো দেখি ওই জিনিসের নাম কি? ওইটা মানুষ, ওইটা লেবু গাছ, ওইটা কাটল গাছ। আল্লাহ তাআলা খুশি হয়ে গেছেন। খুশি হয়ে বলতেছেন, দেখ শুনি, তোমরা পারো নাই, আমার আদম পারছে, আমার আদমকে এখন তোমাকে সেজদা দিতে হবে। আল্লাহ তাআলা কুদরতি সিংহাসনে বসা, কুদরতি সিংহাসনে বসা, কোটি কোটি ফেরেশতারা লাইন দিয়ে দাঁড়ানো। আল্লাহ তাআলা আদেশ করলেন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
ধন্যবাদ। বিশেষ মুফাসসির মোহতারাম মুফতি মাহমুদ মাদানী মহোদয়কে। প্রিয় সুধী, আপনারা যারা দাঁড়িয়ে আছেন প্লিজ আপনারা।